ছবি super hit, bumper hit, mega hit, এই হিট ও হিট, নো ওয়ে।
আরে ভাই রে ভাই, এবারে আমিন খান মেগাস্টার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন। আমিন খান জানিয়েছে শাকিব খান এই যে কাজগুলো করছে এটা একদমই অনৈতিক কাজ, এই কাজগুলো কখনো তার জন্য ভালো হবে না। তিনি একজন এত বড় মেগাস্টার, বাংলাদেশে এত নামডাক, তার কাছ থেকে এই ধরনের ব্যবহার কোনো ক্রমেও আশাপ্রাপ্য নয়। তিনি আমেরিকায় গেছেন না কোথায় গেছেন, সেখানে গিয়ে তার ব্যক্তিত্ব এইভাবে নষ্ট হচ্ছে, তিনি কেন এই জিনিসটা বুঝতে পারছেন না। সন্তানের সঙ্গে সময় কাটাবেন এটা স্বাভাবিক, তার সঙ্গে তার মাও যাবে এটাও স্বাভাবিক, কিন্তু এইভাবে ঘনিষ্ঠ সময়ের ছবিগুলো বারবার আপলোড করে পোস্ট করে তিনি দর্শকদের মধ্যে এবং সাধারণ জনগণের মধ্যে এই বিব্রতা কেন সৃষ্টি করতে দিচ্ছেন? তিনি এই বিষয়টা নিয়ে কেন কঠোর হচ্ছেন না? এটা কি সম্পূর্ণ প্ল্যান করে করছেন নাকি নিউজের উপরে থাকবার জন্য এই কাজগুলো করছেন? আমিন খান বলেছেন, যখন কোনো ব্যক্তির পরিচয় বড় হয় তখন তার বদনামও অনেকটা বড়ই হয়, যেমনটা ঠিক শাকিব খানের ক্ষেত্রে এখন হচ্ছে। আর এখন এই বদনাম শাকিব খানের শুধু একার নয়, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিরই বদনাম হচ্ছে। আর এই বিষয়গুলো যদি চলতে থাকে তাহলে শাকিব খানের জায়গা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কমে আসবে, সে জনপ্রিয়তা হারিয়ে ফেলবে, অবশেষে সেও হারিয়ে যাবে এক অন্ধকারের পেছনে। বাদবাকি আমিন খানের এই কথাটা কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।